প্রথম ভিডিওটা আপলোড দেওয়ার পরে আমি চিন্তা ভাবনা করতেছি কি নিয়ে ভিডিও বানানো যায়, কিন্তু বিশ্বাস করো ভাই, আমার মাথায় কোনো কিচ্ছু আইতেছিল না, নতুন কোনো অ্যাপের আইডিয়া, নতুন কোনো কিছুই আইতেছিল না। তো আমি আমার প্রথম ভিডিওতে তোমাকে একটা চ্যালেঞ্জ দিছিলাম যে ওই ভিডিওতে যদি 10টা লাইক হয়, আমি নেক্সট ভিডিওতে কীভাবে হোস্ট করতে হয় ওইটা শেখাবো। অ্যান্ড গেস what, প্রায় 10টা লাইক উঠছে। প্রায় 3 মাসের ভিতরে আমার ভিডিওতে 190 প্লাস ভিউজ অ্যান্ড 10টা লাইক। OMG, আরো প্রথম ভিডিওতে। ভাই রে ভাই, এইটা দেখে তো আমার পুরো মাথায় নষ্ট। তো ফাইনালি নিয়ে আসলাম এই ভিডিওটা, যে ভিডিওতে আমি দেখাবো কীভাবে হোস্ট করতে হয় সম্পূর্ণ ফ্রিতে।
সো প্রথমে তোমরা ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিবা, আর ওপেন করার পরে এখানে InfinityFree নামে একটা ওয়েবসাইট আছে, ওইটা সার্চ করে নিবা। আমি সাইটটার লিঙ্ক ভিডিওতে দিয়ে দিব। আচ্ছা, InfinityFree ফ্রিতে আসার পরে যে প্রথম লিঙ্কটাতে তোমরা ঢুকে যাইবা, এই প্রথম ওয়েবসাইটটাতে। এটাতে ঢুকার পরে তোমাদের যদি অ্যাকাউন্ট যদি ক্রিয়েট করা আগের থাকে তাহলে ওটা ইউজ করতে পারো, আর যদি না থাকে তাহলে রেজিস্টারে ক্লিক করে নিও। আমার অলরেডি আমি লগ ইন করে রাখছিলাম একটা অ্যাকাউন্ট, ওইটা লগ ইন করে নিতেছি। এখন তোমার এখানে আসার পরে এখানে তোমরা একটা অপশন পাবে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখান থেকে সিম্পলি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবা। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন আসবে। তোমরা জাস্ট প্রথম যে অপশনটা আছে $0 ক্রিয়েট নাও, ক্রিয়েট নাওতে চাপ দিয়ে দিবা। অ্যান্ড ক্রিয়েট নাওতে চাপ দেওয়ার পরে একটু ভেরিফাই হবে। এখন তোমার এখানে তোমার ইয়ার নাম দিয়ে দিবা, সাবডোমেনের নাম। সাবডোমেন মানে তোমার যে ওয়েবসাইট যে রিলেটেড, ওই রিলেটেড একটা নাম দিয়ে দিবা। যেমন আমারটা হচ্ছে এজেন্সি বেসড একটা ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজ বলতে পারো। এখন আমি এটার নাম দিয়ে দিচ্ছি স্টুডিও রেনভিয়া, হ্যাঁ স্টুডিও রেনভিয়া ভিডি, ওকে। আর এখান থেকে তোমরা free.nf বা ওই যে আরেকটা আছে ওইটা ইউজ করতে পারো, কারণ এই দুইটার ডোমেনগুলো অনেক ফাস্ট কাজ করে। আমি এই দুইটা অনেকদিন ধরে ইউজ করতেছি এবং এই দুইটার ইয়ে অনেক ভালো। তো আমি free.nf এইটা সিলেক্ট করে দিলাম এবং এখানে চেক অ্যাবিলিটিতে আছে, এখানেতে ক্লিক করে দিবা। ওকে, এখানে আসার পরে এখানে I approved এটাতে অপশন দিয়ে দিবা। তারপর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিলে তোমার এখানে একটু লোড নেবে, জাস্ট ওয়েট অ্যান্ড সি কী হয়। তো অনেকক্ষণ লোডিং নেওয়ার পর ফাইনালি আমাদের ইয়া তৈরি হয়ে গেছে। এখন এখানে যে 3 নাম্বার যে অপশনটা আছে ফাইল ম্যানেজার, ফাইল ম্যানেজারে জাস্ট ক্লিক করে দিবা, কারণ এখানের মাধ্যমে আমরা আমাদের যে ইয়া ফাইলটা আছে, HTML ফাইলটা আছে, ওইটা আপলোড করব। তো ফাইল ম্যানেজারে ক্লিক করে দিলাম। এখন আরেকটা পেজে নিয়ে আসছে। ওকে, ওকে, নিয়ে আসছে। এখন এখানে অনেকগুলো অপশন আছে। হ্যাঁ, এই যে উপরের ফাইলটা হচ্ছে আমাদের মেইন ফাইল, আর বাকি নিচে তিনটা এগুলোর কোনো কাজের না, চাইলে ডিলিট করে দিতে পারো। আমি ডিলিট করে দিলাম এবং ডিলিট করে দেওয়ার পরে যে htd dot এটাতে ক্লিক করে দিলাম। হ্যাঁ, এটাতে যে index to HTML file আর পাশে একটা ফাইল, ওইটা দুটোটা আমি ডিলিট করে দিলাম। এখন আমাদের ওই ফাইলটা আপলোড করব। ওকে, আর একটা কথা মনে রাখবা যে htdoc আছে ওই ফাইলের ভিতরে কিন্তু আমাদের HTML ফাইলটা আপলোড করতে হবে। ওই ফাইলের ভিতরে ক্লিক করে তারপর তোমার সিলেক্ট করা ইন্ডেক্স HTML ফাইলটা এখানে আপলোড করে দিবা। তো আমি আমার ফাইল আপলোড করে দিছি এবং আপলোড ফাইলসে ক্লিক করে দিবা এবং 100% হয়ে গেছে। এটা আপলোড শেষ হয়ে গেলে জাস্ট সেভ করে এখান থেকে বের হয়ে যাবা এবং তোমাদের আগে যে ট্যাবটা আছে ওই ট্যাবটা ওপেন করবা। এখান থেকে দেখবা ম্যানেজ, এই ম্যানেজে ক্লিক করে দিবা। এই ম্যানেজে ক্লিক করার পর তোমার এখানে দেখবা ডিক্টেটরি স্ট্যাটাসে এখানে তোমার ওই যে ওই ফাইলের ভিতরে আমাদের যে HTML ফাইলটা আপলোড করছে ওটার স্ট্যাটাস দেখাবে এখন। ওয়েট, এখানে আননোন একটা অপশন আসছে। ওকে ওয়েট, তো এখানে আমাদের এখানে আননোন দেখাচ্ছে, সমস্যা না, আমরা আগে ওয়েবসাইটটা একটু চেক করে দেখি। ওয়েট, দেখি আমাদের ওয়েবসাইটটা সফলভাবে আসছে কিনা আগে দেখিনি আমরা। হ্যাঁ, তো আমরা ভিউ ওয়েবসাইট যেটা ওইটাতে ক্লিক করে নেব একবার। তো ভিউ ওয়েবসাইটে একটু ক্লিক করে দেখি কি হয়। তা এই তো আমাদের ওয়েবসাইট রান হয়ে গেছে, তার মানে ওদের ইয়াতে সমস্যা। আচ্ছা, তো আমাদের ওয়েবসাইট পুরোপুরি রান হয়ে গেছে। এখন তোমার যে উপরের যে ইউআরএলটা ওইটা হচ্ছে তোমার ডোমেইন নেম বা ওইটা হচ্ছে তোমার ওয়েবসাইটের লিঙ্ক। আর এইটা সবার কাছে শেয়ার করতে পারবা যে কোনো ইজিলি। আমি তোমাদেরকে এইটা ডেস্কটপ মোডে দেখাই, প্লাস মোবাইল মোডে তো দেখছোই ওয়ার্কেবল, এটা কাজ করতেছে। এটা এখন আমি লিঙ্কটা কপি করে তোমাদেরকে দেখাই যে এটা আসলে কাজ করে কিনা। আমি লিঙ্কটা কপি করে নিলাম এবং আমি আমার হোয়াটসঅ্যাপে চলে গেলাম। এখান থেকে আমি আমার একটা ফ্রেন্ডকে পাঠাই, তোমাদেরকে দেখাচ্ছি। ওয়েট, এখন আমি এটাতে যদি ক্লিক করে দেই, দেখতে পাচ্ছ আমাদের ওয়েবসাইট সাকসেসফুলি রান হয়ে গিয়েছে। আর এই লিঙ্কটা আমাদের ওয়েবসাইটের লিঙ্ক। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি বুঝতে কোনো অসুবিধা হয় নাই। যদি হয় তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হইও। ওই গ্রুপের বিস্তারিত আমি ভিডিওটা আরও বড় করে আরও এক্সপ্লেন করে আপলোড করে দিব, তোমরা দেখা সেট আপ করে নিও।